আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আজকে অনেক দিন হয়ে গেছে আমার ড্রাগন ফলের কোনো আপডেট দিই না আপনাদেরকে। আজকে Symun Agro ফার্মের অধীনে ড্রাগন ফলের যে বাগান করেছি সেটা আপনাদের মাঝে উপস্থাপন করব এবং কালকে ড্রাগন ফ্রুটস হারভেস্ট করব। আপনারা সবাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা দেখছেন Symun Agro ফার্মের ড্রাগন ফ্রুটস পাকা আরম্ভ করছে। এই ফলগুলো আরও এক মাস থেকে আপনার পাকতেছে, খাচ্ছি আপনারা, আবার হচ্ছে, আবার পাকতেছে, এরকম করে আপনার অনেক ফল আমরা হারভেস্ট করেছি এখান থেকে। এই ফলটি দেখছেন আরও পাকতে আরও প্রায় দুই দিনের মতো লাগবে, একদম গাঢ় লাল টুকটুকে হয়ে যেতে। আপনার এই গাছটির বয়স হচ্ছে আপনার প্রায় তিন বছর রানিং। এটা একটা ক্রেটে বসানো। এখানে প্রচুর পরিমাণে আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে ফুল, প্রচুর পরিমাণ।
ওডে ওডে ওডে।
আপনার এই যে দেখছেন এখানে একটা আগায় আছে, আর কিছু ফুল আপনার সবগুলো তো আর হয় না, কিছু কিছু ফুল আপনার ড্যামেজ হয়। এই দেখছেন সমস্ত গাছে ফুল, এই দেখতেছেন ফল, এই যে দেখতেছেন এখানে একটা ফল, এখানে আরেকটা বড় হচ্ছে, এখানে আরেকটা ফুটছে, এখানে আরো ফুল দেখতেছেন, ছোট বড় মাঝারি, হিউজ পরিমাণ ফুল, হিউজ পরিমাণ। এখানে দেখতেছেন ফলও আছে। আর এখানে এখানে এটা হচ্ছে আপনার ফল, এগুলা ফুটতে আরো সময় লাগবে। এটা হচ্ছে আমার ড্রাগন ফ্রুটসের আপনার চারা। এই চারাগুলা থেকেও আলহামদুলিল্লাহ ফল এবং ফুল পর্যাপ্ত পরিমাণে আসতেছে। এগুলো আমি করেছিলাম আবার এক বছর আগে এইখানে লাগাবো বলে, সময় পাচ্ছি না, লাগাতেও লাগানো হচ্ছে না। আমি অতি শীঘ্রই এগুলা উপস্থাপন করব,
কদিন আগে ড্রাগন ফল।
সুন্দরভাবে বিভিন্ন টবে এগুলাকে সাজিয়ে দেব। দেখতেছেন এটি হচ্ছে আমার ছাদের সবচেয়ে বড় ড্রাগন ফ্রুটস। এই গাছটাও আমার ছাদের সবচেয়ে বড় গাছ, প্রায় এটার দৈর্ঘ্য হবে বারো ফুট, প্রস্থ হবে প্রায় আট ফুট। এটা সবচেয়ে বড়। এখানে দেখতেছেন অনেক ড্রাগন ফ্রুটস আছে, আমাদের বাড়িতে প্রথমে ড্রাগন ফ্রুটসের আমদানি আমি করছিলাম, এখন আমাদের বাড়িতে আমার থেকে অনেক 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 বেশি মানুষ চাষ করেছে। আমি তো ইদানিং ছাদ বাগানে সময় দিতে পারছি না, এই কারণে ফল ফুল এবং গাছের অবস্থা খুবই খারাপ। কিছুদিনের মধ্যে আমি এগুলা সুন্দরভাবে করার চেষ্টা করব। এইদিকে দেখতেছেন প্রচুর পরিমাণে ছোট ছোট গাছগুলাতে ফুল এসে পড়ছে। আশা করি এগুলা সুন্দরভাবে আপনার বিশটা ক্রেট কিনে এনে এখানে উপস্থাপন করব। দেখতেছেন বিভিন্ন গাছে ছোট বড় মাঝারি আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে ফল। এই ফলটার শেপ অন্যরকম এসেছে। দেখতেছেন এখানেও প্রচুর পরিমাণে চারা। এখানে আমার ছোট বোন অনেক ধরনের ফুলের গাছ লাগিয়েছে। এখানে একটা আনারস গাছ আছে। এই যে দেখতেছেন ড্রাগন ফ্রুটসের ফল প্রচুর পরিমাণে আলহামদুলিল্লাহ। আমি যদি সুন্দরভাবে আগের মতো সময় দিতাম, এখন আপনার মিনিমাম দুইশো থেকে আড়াইশো গাছ থাকতো আমার। এই যে দেখতেছেন ফল, এটা ভারে নিচের মেয়ে ঝুঁকে গেছে।
নিচে
দেখতেছেন এইটাও ফল, আপনার উপরেও অনেক পরিমাণে ফল আছে। এখানে দেখছেন দুইটা ফুল একসাথে এসছে। দেখতেছেন এখানেও আছে ফল, আলহামদুলিল্লাহ। এখানে একসাথে দুইটা ফল,
ওই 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 নিচে।
ওই যে নিচেও একটা আছে। দেখতেছেন খুব সুন্দর লাগছে মাশাআল্লাহ।
তাই তো।
তো আজ এতটুকুই দেখিয়েছি আমার ছাদ বাগানের ড্রাগন ফ্রুটসের অবস্থা। আপনারা সবাই দেখে আমাকে কমেন্ট করবেন এখানে কি কি আরও লাগানো যায়, আরও কি উপর রিসার্চ করা যায়, কি সম্পর্কে আপনাদেরকে জানাতে পারি সে ব্যাপারে কমেন্ট করবেন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। আমার পিছনে প্রচুর পরিমাণে ফল গাছ, প্রচুর পরিমাণে, আমাদের বাড়িতে প্রায় দুইশো আড়াইশোর উপর ফল গাছ আছে। তো আপনারা সবাই দোয়া করবেন আমার ইউটিউব চ্যানেলটি যাতে অতি শীঘ্রই এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ করতে পারি। আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।